আজকাল আমরা প্রায়ই একটা কথা শুনি, নামাজ পড়ি না ঠিকই, কিন্তু আমি তো খারাপ মানুষ না। অনেকে আবার বলে মন ভালো থাকলেই মুসলিম হওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, নামাজ ছাড়া কি সত্যিই ভালো মুসলিম হওয়া যায়? আজ আমি কাউকে ছোট করার জন্য বলছি না। আজ কথা বলবো কোরআন, সহিহ হাদিস এবং বাস্তবতার আলোকে। ইসলামের পাঁচটি স্তম্ভের কথা আমরা সবাই জানি: কালেমা, নামাজ, রোজা, যাকাত ও হজ। লক্ষ্য করুন, কালেমার পরপরই নামাজ, কারণ নামাজ শুধু একটা ইবাদত না, নামাজ হলো ইসলামের ভিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। এখন চিন্তা করুন, যদি কোনো ঘরের স্তম্ভ ভেঙে যায়, সে ঘর কি আর দাঁড়িয়ে থাকে? আল্লাহ তাআলা কুরআনে বারবার নামাজ কায়েম করার নির্দেশ দিয়েছেন। কোথাও তিনি বলেননি তুমি সময় পেলে নামাজ পড়ো, তিনি বলেছেন নামাজ কায়েম করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মানুষ ও কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ। এই হাদিস আমাদের ভয় পাইয়ে দেওয়ার জন্য নয়, বরং সতর্ক করার জন্য। কেয়ামতের দিন সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। নামাজ যদি ঠিক না হয় তাহলে অন্য আমলগুলোর কি অবস্থা হবে? অনেকেই বলে আমি ভালো মানুষ, কিন্তু আল্লাহর আদেশ মানা কি ভালো কাজের মধ্যে পড়ে না? অনেকেই বলে পরে নামাজ শুরু করব, কিন্তু মৃত্যু কি কাউকে বলে আসে? অনেকেই বলে আল্লাহ তো মাফ করবে, কিন্তু তওবা ছাড়া ক্ষমা আশা করা ঠিক না। নামাজ না পড়েও মানুষ ভদ্র হতে পারে, মানুষকে সাহায্য করতে পারে, কিন্তু সত্যটা হলো নামাজ ছাড়া ভালো মুসলমান হওয়া যায় না। কারণ মুসলিম মানেই হলো আল্লাহর সামনে মাথা নত করা, আর সেই মাথা নত করার সবচেয়ে বড় প্রকাশ হলো নামাজ। আমরা অনেকেই বলি আমার অন্তর পরিষ্কার, কিন্তু আল্লাহ তাআলা অন্তরের সাথে সাথে তার আমলগুলোও দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা নামাজকে ইমানের সীমারেখা মনে করতেন, কারণ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া মানুষকে খুব ভয়ঙ্কর জায়গা নিয়ে যায়। আজ তরুণ বয়সে মৃত্যু হচ্ছে, জানাজার কাতারে দাঁড়িয়ে মানুষ বলে, ইস, আরেকটু সময় পেলে নামাজটা শুরু করতাম। কিন্তু কবরে গিয়ে আর নতুন করে নামাজ শুরু করার সুযোগ থাকবে না। তাই আজ সিদ্ধান্তটা নিতে হবে জীবিত অবস্থাতেই। অনেকেই বলে আমি ঘুষ খাই না, মিথ্যা বলি না, কারো ক্ষতি করি না। আলহামদুলিল্লাহ, এগুলো ভালো কাজ। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহর আদেশ মানা কি ভালো কাজের মধ্যে পড়ে না? আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অনুগত করে সেই সফল। সূরা আহজাব। ভালো মুসলিম বা মানুষ হওয়া মানে মানুষকে খুশি করা নয়, ভালো মুসলিম হওয়া মানে আল্লাহ তাআলাকে খুশি করা। মানুষের হক ঠিক রেখে আল্লাহর হক নষ্ট করা এটি পূর্ণ দিন না। নামাজ না পড়েও আপনি ভালো মানুষ হতে পারবেন, কিন্তু ভালো মুমিন হতে পারবেন না। আপনি সমাজের কাছে হয়তো ভালো ও ভদ্র মানুষ হতে পারবেন, কিন্তু আপনি একজন ইমানদার ব্যক্তি হতে পারবেন না। কারণ মুসলিম মানেই আল্লাহর সামনে সেজদায় নত হওয়া। আল্লাহ বলেন, আর আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা জারিয়াত।
আল্লাহ তাআলা কোনোদিন আমাদেরকে বলেনি তোমরা নিখুঁত হও তারপর আমার কাছে এসো, কারণ যদি নিখুঁত হওয়াই শর্ত হতো তাহলে এই দুনিয়ার একজন মানুষও আল্লাহর কাছে আসতে পারত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আদম সন্তান সবাই গুনাহগার, আর গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হলো তারা যারা তওবা করে। তিরমিজি। এই হাদিস আমাদেরকে একটা বাস্তব সত্য শেখায়, গুনাহ করা মানুষের বৈশিষ্ট্য না, ফিরে আসা মানুষের বৈশিষ্ট্য। যদি আল্লাহ তাআলা নিখুঁত মানুষই চাইতেন তাহলে তাদের জন্য ফেরেশতাই যথেষ্ট ছিল, মানুষ সৃষ্টি করার কোনো দরকার হতো না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি যারা গুনাহ করে না, তিনি বলেছেন যারা ফিরে আসে। এখানে ফিরে আসা মানে নিজের গুনাহ বা নিজের ভুল বুঝতে পারা, আল্লাহর দিকে এক কদম বাড়ানো। নামাজ শুরু করাটা ঠিক এই ফিরে আসার চেয়ে বড় প্রমাণ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি মরুভূমিতে নিজের উট হারিয়ে ফেলে, সব আশা শেষ হয়ে গেলে হঠাৎ উটটা আবার ফিরে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই লোকটি তার হারানো উট ফিরে পাওয়ার পর যেমন খুশি হয়, তার চেয়ে বেশি খুশি হন আল্লাহ তাআলা যখন তার গুনাহগার বান্দা তার কাছে ফিরে আসে। ভাবুন একবার, আপনি যদি আজ থেকেই নামাজ পড়া শুরু করেন, আল্লাহ তাআলা আপনার ওপর কি পরিমাণে খুশি হবে। অনেকেই বলে, আমি অনেক গুনাহ করি, আমি সুদ খাই, ঘুষ খাই, অনেক অশ্লীল কাজও করি, কিন্তু এর পাশাপাশি যদি আমি নামাজ পড়ি তাহলে কি তা পূরণ হবে? কিন্তু নামাজ হলো গুনাহ ছাড়ার শুরু, শেষ না, আল্লাহর দিকে প্রথম ধাপ। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ প্রথমে নামাজ আসবে, তারপর ধীরে ধীরে গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়ব বলে নামাজ না পড়ার মানে ওষুধ না খেয়ে সুস্থ হতে চাওয়া। আপনি যদি আজ বলেন, হে আল্লাহ, আমি পারফেক্ট, আমি পরিপূর্ণ না, কিন্তু আমি ফিরে আসতে চাই, এই কথাই আপনার সবচেয়ে বড় যোগ্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দিকে ততক্ষণ হাত বাড়িয়ে রাখেন যতক্ষণ না বান্দা ফিরে আসে। নামাজ শুরু মানে নিজেকে বদলানোর ঘোষণা। আজ যদি আপনি নামাজ শুরু করেন, হোক সেটা এক ওয়াক্ত, হোক সেটাতে ভুল বা ভ্রান্তি, তবুও আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে। এটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান।